তো হ্যালো বন্ধুরা, আপনারা স্ক্রিনেই দেখা পেলেন ঠিক এই ধরনের Instagram trending earth zoom out video editing আপনারা কিভাবে করবেন আপনাদের মোবাইল ফোন দিয়ে। তো এই ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন।
তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে একটি ওয়েবসাইটের নাম লিখে নেবেন। তো আপনারা এই ওয়েবসাইটটির নাম লিখে সার্চ করে নেবেন। তো সার্চ করার পর আপনারা দেখা পাবেন ওয়েবসাইটটি প্রথমে চলে আসবে। তো আপনারা এই প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন। তো দেখা পাবেন এখানে অনেকগুলো ইফেক্ট দেয়া থাকবে। তো আপনারা প্রথমের জুম আউট ইফেক্টটিকে অ্যাড করে নেবেন। তো এরপর আপনারা দেখবেন এখানে অনেকগুলো ইফেক্ট দেবে একই ধরনের। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো একটি ইফেক্ট এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমার পছন্দ মতো ইফেক্ট আমি এখান থেকে অ্যাড করে নেব প্রথমে। তো এরপর আপনারা দেখা পাচ্ছেন নিচের দিকে রিক্রিয়েট বলে একটি অপশান। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা এই ক্রস চিহ্নতে ক্লিক করে আপনাদের ফটো এখানে সিলেক্ট করে নেবেন। তো দেখা পাচ্ছেন এখানে ফটোটি অ্যাড হয়ে গিয়েছে। তো এরপর আপনারা কি করবেন, নিচের দিকে দেখা পাচ্ছেন জেনারেট বলে একটি অপশান। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তো আপনাদের যদি জিমেল আইডি দিয়ে যদি না লগ ইন থাকে তো আপনারা কি করবেন, এখান থেকে লগ ইন করে নেবেন প্রথমে। তো আমি এখান থেকে প্রথমে লগ ইন করে নেব। তো এরপর আপনারা আবারও ওই জেনারেট অপশানটিতে ক্লিক করে দেবেন। তো দেখা পাচ্ছেন এখানে ফটোটি প্রসেসিং নিচ্ছে। তো আপনাদের পনেরো থেকে ষোলো মিনিটের মতো ওয়েট করতে হবে। তো আপনারা দেখা পাচ্ছেন এখানে ওয়েটিং দিয়ে দিয়েছে। তো আপনারা দেখা পাচ্ছেন এখানে পনেরো মিনিটের মতো আপনাদের অপেক্ষা করতে হবে। তো তারপর আপনারা দেখা পাবেন এখানে এআই দিয়ে খুব সুন্দরভাবে ওই ইফেক্টটিকে ওই ফটোর মধ্যে অ্যাড করে দেবে। তো আপনারা কিছুক্ষণের জন্য ওয়েট করুন। তো দেখা পাচ্ছেন এখানে ভিডিওটি তৈরি করে দিয়েছে। তো ভিডিওটি আপনাদেরকে আমি চালিয়ে দেখাবো এখান থেকে।
তো এবার যদি আপনারা এই ভিডিওটিকে যদি ডাউনলোড করতে চান তাহলে কি করবেন, আপনারা দেখা পাচ্ছেন এখানে থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করে দেবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর আপনারা দেখা পাবেন এখানে ডাউনলোড অপশানটি চলে আসবে। তো আপনারা এই ডাউনলোড অপশানটিতে ক্লিক করে এই ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখা পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।